Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। যা গরম পড়েছে, আমার শ্বশুরমশাইয়ের ভাষায় বলতে হয় আর বাঁচুম না, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে সকালবেলা আমি কিছুক্ষণের জন্য মানে কয়েক সেকেন্ডের জন্য জাস্ট একটু ফ্যানটা অফ করেছি, মনে হলো জাস্ট মনে প্রাণটাই আমার বেরিয়ে যাবে, মনে একটা কীরকম অদ্ভুত চাপা গরম হচ্ছে। আর সেই কবের থেকে শুনছি, গত সোমবার থেকে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে। রোজই গিয়ে ওয়েদার দেখি যে বৃষ্টি হবে কি না, ওমা দেখায় যে হ্যাঁ পরের দিনকে রেনি ওয়েদার, কিন্তু আবার যখন রাতে চেক করতে যাই যে বৃষ্টিটা হবে কি না, ওমা দেখি না ফুল টু সান। মানে আমি পাজলড হয়ে যাচ্ছি, শুধু আমি নয় মানে প্রত্যেক ভারতবাসী মানে পাজলড হয়ে যাচ্ছে, মানে অন্তত যারা আমাদের মতন জায়গায় থাকে। তো যাই হোক, সকালে কাজকর্ম কমপ্লিট করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তমাল দেখলাম কালকে রাতের বেলা নিয়ে এসেছিলো ঘ্যাটকল, খারকোল যাই বলেন না কেন, তো ওটা তুমি মোটেই আজকে রান্না করবো না কোনোভাবেই, একটু না শুকালে আমার হাত চুলকায় ভীষণ। আর এদিকে বাবুই যাবে পড়তে, তো সেজন্য ওর একটুখানি দুধ টুধগুলো আমি গরম করে দেবো। তারপর মনে পড়লো যে ইরে গোবিন্দদা তো কালকে দুধ দেননি, তো সেজন্য কী হবে একটুখানি কম হয়ে যাবে ওর দুধটা। তো ফ্রিজে পরোটা আছে আর হচ্ছে কি আলু, সাদা আলুর দম আছে, ভীষণ সুন্দর খেতে হয়েছিল সাদা আলুর দমটা। আর আমি আমার বন্ধুদের জন্য বলে দিই, এই রেসিপিটা আমার ওই শর্ট চ্যানেলটাতে আছে, আপনারা চাইলে একটু চেক করে নিতে পারেন। তো ভাবলাম তো চলো তাহলে বাবুইকে আমি দুধটা দিয়ে দিই আর একটা পরোটা দিয়ে দিই, ও খেয়ে পড়তে চলে যাবে। সাদা আলুর দম গরম করে দেবো, আর দুধটাও সবই তো আজকাল মাইক্রোওভেনেই গরম করি। আর তখন ওই শিশিটা এত জোরে পড়েছে আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, দুধটা গরম করে নেই। আর তারপরে মনে পড়লো যে তরকারিটা মানে মাইক্রোওভেনে দিয়ে একেবারে ডাইরেক্ট গরম করার মতন পরিস্থিতিতে নেই, একটা অন্য পাত্রে আছে, তো পাত্র থেকে চেঞ্জ করে নেবো, দিয়ে আবার তারপর গরম করে নেবো। তো বাবুই খেয়ে পড়তে চলে গেলে তারপর ভাববো যে কী কী রান্না করা যায়। এই গরমে ভাবছি রান্না যেন না করতে পারলেই ভালো হয়। তো বৃষ্টির আশায় বসে আছি। আমার কথা শুনলে আপনারা হেসে মরবেন। তো আমার লাস্ট দিনকে কপি নিয়ে এসেছিলো, আর আমি সেদিনকে থেকেই দেখে যাচ্ছি যে কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে। সেই ফুলকপিগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কবে বৃষ্টি হবে খিচুড়ি বানিয়ে খাবো বলে। মানে নিজেরই নিজের কাণ্ড কারখানার ওপর হাসি পায়। তো দেখি যদি বৃষ্টি হলো ভালো, না হলে মানে কপির তরকারিটা করেই ফেলবো। তো এদিকে বাবুইকে আমি ওই দুধটাও গরম করে দিয়ে দেবো, আর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে পরোটাটাও দিয়ে দিলাম। পরোটাটা ফ্রিজে ছিল না, ওটা এতেই ছিল। তো ও একটুখানি খাবে আর আমি একটা খাবার ওকে একটা দেবো, দিলে আমাদের হয়ে যাবে। তো এরপরে বাবুই পড়তে চলে গিয়েছিল, আর একজন এসেছিলো, তার সঙ্গে একটু কথা টথা বলে নিয়ে আমি ভাবলাম না বাবা এবার রান্না তো বসাতেই হবে।
তো কালকে কিছু আনাজ আমি কেটে রেখেছিলাম, একটু ঝিঙে কেটে রেখেছিলাম, উচ্ছে কেটে রেখেছিলাম, কারণ আজকে আমি ভেবেইছিলাম যে উচ্ছে দিয়ে ডাল করব আর মাছ আর ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি করব। ওই যে আগের দিনও বলছিলাম না যে আনাজপত্রগুলো কেটে রাখলে একদম ঝমঝম করে তিনটে গ্যাস বসিয়ে দিলে মানে খুব তার সুবিধা হয়। তো আর একটা কথা, আমি একটুখানি আম দিয়ে একটা চাটনি তৈরি করেছি, ওই রেসিপিটাও আমি চেষ্টা করব আমার শর্ট চ্যানেলে দিয়ে দেওয়ার। তো ওইটা প্রিপারেশনটা রেডি করে নিলাম। আর আজকাল না ধনে পাতাটা আমি এইভাবে রাখছি ফ্রিজের মধ্যে, একটা মানে শিশির মধ্যে জল দিয়ে ধনে পাতাটা রেখে আর একটা কৌটো দিয়ে সেটাকে চাপা দিয়ে দেওয়া, মানে প্যাঁচ আটকে উল্টো করে, বেশ খুব ফ্রেশ থাকছে। এমনি মানে কন্টেনারে ভরে তো রেখে দেখেছি, তবে আমার যেন মনে হচ্ছে এইভাবে রাখলে খুব বেশি ফ্রেশ থাকছে। তো এদিকে চাটনিটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো কাঁচা আমের, অ্যাকচুয়ালি আমটা না বেশি কাঁচা ছিল না, সেই জন্য একটুখানি বেশি মানে পেস্ট হয়ে গেছে। একটু কাঁচা থাকলে একটু কম পেস্ট হতো, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, এরপর আমি করলাম কি, ডালটা একটুখানি ধুয়ে নিলাম। তো মটর ডাল আবার একটুখানি সেদ্ধ হতে তো মানে ভীষণ ভ্যানতাড়া ঝামেলা করে, তো ওই মটর ডালটা আমি ভালো করে ধুয়ে প্রত্যেকবারই ভাবে একটু ভিজিয়ে রাখবো, আর প্রত্যেকবারই আমি ভুলে যাই। তো এদিকে মটর ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিই, আর তারপরে একটুখানি দেখি কি বলবো, চালটা ধুয়ে নেবো। আর চালটা ধুয়ে সাইড করে রেখে দেবো। আর সবার শেষে তো আমি বেশিরভাগ সময় ভাতটা করে থাকি, সব রান্না কমপ্লিট করার পর ভাতটা কমপ্লিট করি। তো মানে আমার মনে হচ্ছে আমি কখন রান্নাঘর থেকে বেরিয়ে যাবো, তাহলে এই প্রাণটা আমার মনে হয় তাহলে বাঁচে। ওই জন্য একেবারে তিনটে গ্যাসই জ্বেলে দিয়েছিলাম। আর মাছ না ফ্রিজে বেশি আমার ছিল না, সেজন্য আমি ওই অল্প করে মাছ, দুখানা মাছ ছিল, দুখানা ডিম ভাবলাম করে দেবো। তো এদিকে তরকারিটা আমি বসিয়ে দিলাম। তার মধ্যে তরকারিটা ঝিঙে দিয়ে মানে কষিয়ে টষিয়ে বসিয়ে দিলাম, আর জল ঢেলে দিলাম। তো বাস একটুখানি না আমি একটুখানি ঘরে গিয়ে বসে পড়বো ফ্যানের নিচে, আর ভাল লাগছে না। এদিকে তরকারিটাও হয়ে এসেছিলো, আর এর মধ্যে বাবুইও চলে এসেছিলো। তো অনেকক্ষণই সময় অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু সে আর কী করা যাবে, তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলবো, বেশিক্ষণ লাগবে না। তো এবার আমি এসেই বায়না করবে যেটা করে দিন আর ওটা করে দিন, আমার আর কিছু ভাল লাগছে না। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, আর আমি উচ্ছেটা ভেজে নিয়েছি, আর নিয়ে এবার আমি ডালটা ঢেলে দিলাম। তো ব্যাস, আর সেরকম কিছু না, একটুখানি লবণ তো ঠিকঠাকই থাকবে, একটু হলুদ দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো একদিকে ডাল তরকারিটা কমপ্লিট, আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মাছ আর ডিমটা হলেই কিন্তু হয়ে যাবে। তো মাছটাও মোটামুটি হয়েই এসেছে। তো বাস রান্না কিন্তু আমার মোটামুটি ডান। তো এবার আমি খাওয়া দাওয়া করব, আর আমি না সবাই আমরা খাওয়া দাওয়া করব। তারপরে আমি একটু শান্তিতে শুয়ে পড়বো, আমার আর ভাল লাগছে না কিচ্ছু। তারপর সেই সন্ধ্যা হলে দেখা যাবে। এর মাঝে আমি গ্যাস ট্যাসগুলো রান্নাঘর টান্নাঘর সব খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
তো এবেলার মতন কাজ কমপ্লিট, আবার ওবেলা দেখা যাবে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, সন্ধ্যা টন্ধা আমি দেখে নিলাম, মা ঠাকুর ঘরে সন্ধ্যা দেখিয়ে নিয়েছিল আর আমাকে বলে বাপি তুই একটুখানি ঘরের মধ্যে ধূপচুপগুলো দেখিয়ে দে। তো প্রত্যেক দিনই আমি ধূপদানিটা খুঁজে পাবো না, আর প্রত্যেক দিন সকালবেলা রাখবো, তারপরে কোথায় যে গায়েব হয়ে যায় ভগবানই জানেন। তো সব ঘরে আমি একটু ধূপ দেখিয়ে দিই, আর তারপর আর সেরকম কোনো তো কাজ নেই। একটু ডালটা আমি করেই নিয়েছিলাম, ডাল বলতে ছোলার ডাল আজকে করেছিলাম, তো সেটাও কমপ্লিট। আর সেই জন্য রুটিটা সে অনেক রাতে করবো, সে তারপর দেখা যাবে। তো সব ধূপটুপগুলো দেখিয়ে নিলাম। তারপর মনে করলাম কি করবো, সেই তো ফোন ঘাটা দরকার নেই, বরঞ্চ একটুখানি আমি একটু ওই যে চাদরটা সেলাই করি না, সেই চাদরটা নিয়ে ভাবলাম বসি। তো এই ঘরে বসবো না, এই ঘরে ফ্যানটা অনেকক্ষণ চলেছে, তা ভাবলাম চলো বড় ঘরেই একটুখানি বসি সেলাইটা নিয়ে। খানিকক্ষণ সেলাই করলে আমারও বেশ অনেকটা এগিয়ে যাবে। তার মধ্যে বাবুই কোথার থেকে এসে হাঙ্গামা শুরু করে দিল, মাম্মা লস্যি খাবো, এই করবো, খাবার অর্ডার দেবো। আমি একটাও ওর সঙ্গে কথা বলিনি। তো যাই হোক, আমার হঠাৎ মনে পড়লো যে এই রে, বাবুই তো বদমাইশি করেই চলেছে, আর ও একটু আইসক্রিম খেয়েছে। আমাকে জিজ্ঞেস করলো মামা আইসক্রিম খাবো, সব ছেড়ে তারপর আইসক্রিম, ফ্রিজে আইসক্রিম ছিল, সেই দেখে আমারও আইসক্রিম খেতে ইচ্ছা করে গেল। এই লোভটা না আমি সংবরণ করতে পারলাম না। তো ফ্রিজ থেকে একটুখানি আইসক্রিম বার করলাম, আর এটা কোয়ালিটি ওয়ালসের না বাটারস্কচ, এত সুন্দর খেতে আইসক্রিমটা, মানে মানে কোনোভাবেই লোভ সামলাতে পারি না আমি। তো ও নিজে খেয়েছে একটা বাটি করে, খেয়ে আমাকে দেখিয়েছে, না দেখালে আমার হয়তো মনেও থাকতো না হয়তো, কিন্তু যেহেতু দেখিয়েছে সেহেতু আমাকে খেতেই হবে। তো ফ্রিজ থেকে বার করলাম, করে একটুখানি এখন আমি শান্তিতে বসে বসে খাবো। খেলে আবার একটু কাশিও হতে পারে, ও যা হয় হবে, একটু জল খেয়ে নেবো আইসক্রিমটা খেয়ে। ভীষণই আমি ভীষণ টেস্টি। তো যাই হোক, এখানেই আজকের ব্লগটা আমি শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you.